Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আমি এই মুহূর্তে চলে এসেছি কিন্তু এএসি বক্স ইভেন্ট সেন্টারে। আর এসেই দেখলাম যে Mt music কালকে তোমাদের জন্য শেয়ার করেছিলাম, আজকে টেস্টিং হবে। তো হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, আজকেই কিন্তু টেস্টিং হবে, তবে একটু দেরি হবে। তো কাজ চলছে কিন্তু এখনও সেট আপটা ফিটিং শুরু হয়নি। তো চলো আর কি কাজ হচ্ছে ওটাই দেখাচ্ছি তোমাদের Mt মিউজিকের, আর কখন টেস্টিং হবে তো তখনই বলবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবো। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। এটা কিন্তু এএসি বক্স ইভেন্ট সেন্টার দেখতে পাচ্ছ, আর ওইদিকে দেখতে পাচ্ছ কিন্তু যে চারখানা মিট কিন্তু ওখানে রয়েছে। তো ওই মিটের কাজ চলছে, তো এখনও ওইখানে সেট আপটা কিন্তু ফিটিংস হবে, তো একটু দেরি হবে। তো তার আগে দেখিয়ে দিই কি চলছে Mt মিউজিকের। আজকেই রাতে টেস্টিং হবে, তো রাত 10টা বেজে যেতে পারে, তো তার আগে মোটামুটি টেস্টিং হবে মোটামুটি আজকে। আর দেখতে পাচ্ছ Mt মিউজিকের মিডিয়ার নাম লেখা এখানে হয়ে গেছে। আর কালকে নামটা লেখা ছিল, দেখিয়েছিলাম ওপরে কিন্তু এই যে বাজপাখিটা এটা ছিল না, তো এটা আজকে তৈরি করা হয়েছে কিন্তু বাজপাখিটা। তো Mt মিউজিকের বাজপাখি বিখ্যাত, তো সেই কারণে কিন্তু দেখতে পাচ্ছ বাজপাখি তৈরি করা হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ বেশ কিন্তু একদম রেডি হয়ে গেছে, টোটাল কালার করে একদম কমপ্লিট হয়ে গেছে। আর এর উপরে কিন্তু জালিটা লেখা হবে, আর জালিটা ওইখানে লেখা চলছে কিন্তু এক দাদা লিখছে, তো নতুন একজন দাদা লিখছে, তো ভালোই লিখছে দেখলাম, তো লেখাটা এসে দেখলাম দারুণ লিখছে। তো অবশ্যই ওখানে যাব, তার আগে দেখিয়ে দিই এইখানে একটা দেখতে পাচ্ছ 18 ইঞ্চি পবেশ রেডি হয়ে গেছে। আর 18 ইঞ্চি মিডটা ওইদিকে দেখাবো। আর দেখতে পাচ্ছ এই একখানা স্পিকার লাগানোর কাজ প্রায় কমপ্লিট, বেসের স্পিকার লাগানোর কাজ কমপ্লিট। এই একটা, ওই একটা, এটা 1 2 3 4টা, চারটা কিন্তু বেসের লেখা মানে স্পিকার লাগানো কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ ভেতরের কালারটা কি সুন্দর হয়েছে এবং বর্ডারটা কি সুন্দর কালার করা হয়েছে এবং ফিনিশিংটাও খুব সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছ কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর হয়েছে কিন্তু এএসবি কেমেট সেন্টারে ফিনিশিংটা বর্তমান খুব সুন্দর হচ্ছে, আর ফিনিশিংটা খুব সুন্দর করেছে দেখতে পাচ্ছ। আর উপরে লাগানো হয়েছে এবং ভেতরে কালারটা দেখতে পাচ্ছ এরকম কালার হয়েছে, যেটা হচ্ছে রেড নয়, আর ওই যে ফার্স্ট রেড যেটা বলে থাকি আমরা, তো ফার্স্ট রেড কালার কিন্তু হয়েছে। আর উপরে কিন্তু ম্যাট লাগানো হয়েই গেছে, এই একটা, ওই একটা, ওই একটা, চারখানা। আর ওদিকে Mt music একটা জাস্ট সেকেন্ড কোডটা হয়েছে, তোমাদের জন্য দেখাচ্ছি। Mt music লেখা হয়েছে দেখতে পাচ্ছ, Mt music নন্দকুমার লেখা রয়েছে কিন্তু নন্দকুমার। এখানে কালার এখনো কমপ্লিট হয়নি, কালার কমপ্লিট হবে। আর এইখানে একটা লেখা হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ, এইটা কিন্তু লেখা কালার কমপ্লিট হয়ে গেছে, প্রায় কমপ্লিটের পথে দেখতে পাচ্ছ।
দেখতেই পাচ্ছ কিন্তু Mt music নন্দকুমার লেখা রয়েছে। আর খুব দারুণভাবে লোগোটা করা হয়েছে, দেখতে পাচ্ছ। এইদিকে একটা লোগো রয়েছে জালিতে, এই একটা জালি, এই একটা জালি, ওইদিকে একটা জালি রয়েছে 3 নম্বর। আর চলো মিডের কাছে একটু দেখাচ্ছি। আর এটা মিডের হচ্ছে কিন্তু এটা জালি, আর দুটোর জালি, এইদিকে জালি রয়েছে। আর এই দেখতে পাচ্ছ চারখানা কিন্তু মিড কিন্তু 1 2 3 4খানা স্পিকার লাগানো প্রায় কমপ্লিটের পথে। এক্ষুনি ফিটিংস শুরু হবে, ফিটিংস হবে, আর ফিটিংস হওয়ার পরে টেস্টিং হবে। তো অবশ্যই রাত 10টা বেজে যেতে পারে, কিন্তু টেস্টিং হবে। দেখতে পাচ্ছ Mt music, আর কালারটা দেখতে পাচ্ছ। আর মিডে কিন্তু সুইটনেরই স্পিকার লাগানো হচ্ছে, সুইটন দেখতে পাচ্ছ, সুইটন কোম্পানির স্পিকার লাগানো হচ্ছে। 18 পিটি লেখা রয়েছে, সুইটন কোম্পানির স্পিকার কিন্তু মিডে লাগানো হচ্ছে। আর এই দেখতে পাচ্ছ দুটো তিনটে চারটা, চারটা মিট প্রায় কমপ্লিটের পথে। এখনই কিন্তু এই যে সামনে মাঠটা দেখতে পাচ্ছ, ওই মাঠটাতে এখনই ফিটিংস শুরু হবে। আর এইখানে মেশিনপত্র তো সব চলে এসছে, র্যাক টুইটার সব চলে এসছে, পেপার চাপানো রয়েছে। আর দেখতেই পাচ্ছ কিন্তু এই পেপারের নিচে কিন্তু টোটাল মানে মেশিন সহ র্যাক টুইটার সবই রয়েছে এই পেপারের নিচে। আর ওইখানে এখনই ফিটিংস হবে, ফিটিংসের পর টেস্টিং হবে। রাত 10টা বেজে যেতে পারে, তবে টেস্টিং হবে আজকে। আর অবশ্যই তোমাদের জন্য টেস্টিং ভিডিও পরবর্তীকালে আসবে। তো কি হচ্ছে বর্তমান সেটা একটু তোমাদের জন্য দেখিয়ে দিলাম। তোমরা অনেকেই অপেক্ষায় বসে আছো যে আজকে টেস্টিং হবে না হবে না হবে না হবে না। তো অবশ্যই টেস্টিং হবে, রাত 10টা বেজে তবে টেস্টিং হবে। মিডের প্রায় কাজ কমপ্লিট, ওদিকে বেসের স্পিকার লাগানো কমপ্লিট, জালি লেখা হচ্ছে, জালিটা লাগানো হবে এখনই। আর মিডে জালি অলরেডি লেখা হয়ে গেছে এবং জালিটাও লাগানো হবে। আর তারপরে কিন্তু ওখানে টেস্টিং হবে। তো টেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই তোমাদের চ্যানেলে যোগাযোগ রাখতে হবে, চ্যানেলে থাকতে হবে Dj Maharaj Vlogs YouTube চ্যানেলে। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।